উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিনে মসজিদে আসার মতো তৌফিক দিয়েছেন। যিনি পরম করুণাময়, যিনি অসীম দয়ালু, যিনি বিচার দিবসের মালিক, নিখিল জাহানের প্রতিপালক, সেই মহান রব্বুল আলামিনের জন্য সকলে প্রশংসা জ্ঞাপন করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে, অর্থাৎ আল্লাহকে আমরা দেখি নাই, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, আখিরাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, জান্নাত দেখি নাই, ফেরেশতাগণদেরকে দেখি নাই। আল্লাহ তাআলা পূর্বে যত জাতি প্রেরণ করেছেন তাদের ইতিহাস আমরা শুনেছি কিন্তু দেখি নাই। এই সকল অদৃশ্য বিষয়গুলোর প্রতি যারা দৃঢ় বিশ্বাস স্থাপন করে, এরা হচ্ছে মুত্তাকি, এরা হচ্ছে তাকওয়াবান। এদেরকে এই মহাগ্রন্থ আল কোরআন হেদায়েত দিবে। অর্থাৎ যাদের বিশ্বাস আল্লাহর প্রতি থাকবে তাদের জন্য এই কোরআন হেদায়েতের একটি বিশেষ কিতাব হিসাবে তাদেরকে পথ প্রদর্শন করবে। আর আল্লাহর প্রতি যাদের বিশ্বাস কম থাকবে, আখেরাত আছে বলে শাস্তি দিবে, শাস্তি হবে, সেখানে ফয়সালা হবে, সেখানে জান্নাত দেওয়া হবে, সেখানে জাহান্নাম দেওয়া হবে, এই কথাগুলোর প্রতি যাদের বিশ্বাস আছে তারা তাকওয়াবান হবে, তারা আল্লাহ ভীতি অর্জন করতে পারবে, তাদেরকে কোরআন পথ প্রদর্শন করবে। পরবর্তী অংশে আল্লাহ বললেন, যারা সালাত কায়েম করে, সালাত প্রতিষ্ঠা করে, এই সালাত যারা আদায় করে তারা তাকওয়াবান, তাদেরকে মহাগ্রন্থ আল কোরআন হেদায়েত দেবে। আল্লাহর বান্দাদের মধ্য থেকে যারা সালাত আদায় করে না তারা হেদায়েত প্রাপ্ত হবে না, তাদেরকে কোরআন উপকৃত করতে পারবে না, পথ প্রদর্শন করবে না। আমি সেই সালাত সংক্রান্ত বিষয়ের উপরে আলোচনা করছিলাম। এই সালাত তাকওয়াবান লোকদেরকে এই সালাত আদায় করলে সে মুত্তাকি হতে পারবে, ফরজগারিতা অর্জন করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে এর ঘোষণা দিয়েছেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর যারা আমি যা রিজিক দিয়েছি তা থেকে যারা ব্যয় করে তারাও তাকওয়াবান। এই সমস্ত লোকদেরকে এই কোরআন পথ প্রদর্শন করবে। অত্র আয়াত থেকে তিনটি বৈশিষ্ট্য আমরা জানতে পারলাম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস রাখে।
ওয়া ইউকিমুনাস সালাত, যারা সালাত প্রতিষ্ঠা করে, ওয়া ইউতুনাজ যাকাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর যারা যাকাত প্রদান, যারা দান সদকা করে, আমি যে রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে। এই তিনটি বৈশিষ্ট্য যাদের আছে তারা তাকওয়াবান, তারা পরহেজগার, তারা মুত্তাকি। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি আপনার প্রতি যে কিতাব অবতীর্ণ করেছি, আপনার পূর্ববর্তী নবী রাসূলদের উপর যে কিতাব দিয়েছি, এই কিতাবের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে, ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, আর আখিরাতের প্রতি যারা দৃঢ় বিশ্বাস স্থাপন করে, এই সমস্ত লোকগুলো মুত্তাকি। এদেরকে এই মহাগ্রন্থ আল কোরআন পথ প্রদর্শন করবে, হেদায়েত দান করবে। অর্থাৎ এরা যখন এই কিতাবের কাছে বসবে তখন এই কিতাব তাদেরকে হেদায়েতের রাস্তা বাতলিয়ে দিবে। এরা সফলতা অর্জন করবে, এরা তাদের রবের পক্ষ থেকে হেদায়েত পেয়ে যাবে। তার প্রমাণ আল্লাহ পরবর্তী আয়াতে আবার স্পষ্ট করে দিলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এরাই তাদের রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হয়েছে, আর এরাই সফলতা অর্জন করেছে। সুবহানাল্লাহ। এরাই তাদের রবের পক্ষ থেকে হেদায়েত পেয়েছে, আর এরাই দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় সফলতা অর্জন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুমিনের মধ্যে ঘোষণা করে বলেছেন, সফল কাম মুমিনের সাতটি বৈশিষ্ট্যের অন্যতম দুইটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনগণ সফল কাম হয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এখানে এর আগে আল্লাহ বলেছেন যারা সালাত পড়ে তারা তাকওয়াবান, তারা মুত্তাকি, তাদেরকে এই কিতাব হেদায়েত দিবে। আবার এই আয়াতের মধ্যে মুমিনের আল্লাহ কিভাবে সালাত পড়তে হবে তার কথা ঘোষণা করেছেন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ভীত সন্ত্রস্ততার সাথে, ভয়ের সাথে, একনিষ্ঠতার সাথে তার রবের সামনে দাঁড়িয়ে মনোযোগ সহকারে যারা সালাত পড়ে তারা সফল কাম মুমিন। অর্থাৎ আপনি সালাত আদায় করবেন, সালাতের ভিতরে আপনার 100% মনোযোগ থাকতে হবে আপনার রবের জন্য। আল্লাহ রসুল বলেছেন, যতক্ষণ বান্দা সালাতে মনোযোগ দেয় ততক্ষণ আল্লাহ তাআলা তার দৃষ্টি তার উপরে রাখেন। যখন বান্দা সালাতে মনোযোগ সরিয়ে নেয়, আল্লাহ তার দৃষ্টি সরিয়ে নিয়ে যায়। এজন্য সালাতের ভিতরে 100% মনোযোগ রাখাটা এবং ভীত সন্ত্রস্ততার সাথে আমার রবের সামনে আমি দাঁড়িয়েছি এবং কি বলছেন আপনি মনোযোগের সাথে বুঝে বুঝে আপনি বলছেন, তাহলে আপনি সফল কাম মুমিন হতে পারবেন। কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়েছে, তারা সফলতা অর্জন করেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা ভীত সন্ত্রস্ততার সাথে, ভয় নিয়ে, আন্তরিকতার সাথে, মনোযোগের সাথে সালাত পড়ে। তাহলে আপনি আমি সফল কাম মুমিন হতে পারবো। আর শুধু এক ওয়াক্ত সালাত মনোযোগ দিয়ে পড়লাম, অন্য ওয়াক্ত সালাত ছেড়ে দিলাম, আসরে এসে সালাত পড়লাম, জুমা এসে সালাত পড়লাম, আসরে ছেড়ে দিলাম, আসরের সালাত বাদ দিয়ে আবার মাগরিব পড়লাম, মাগরিব পড়লাম, আবার এশা ইচ্ছা করে ছেড়ে দিলাম, এরকম হলে ওই ব্যক্তি সফল কাম মুমিন হতে পারবে না। মনোযোগ দিয়ে সালাত পড়তে হবে এবং সালাতকে আবার হেফাজত করতে হবে, তাহলে আপনি সফল কাম মুমিন হবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনের 8 নং আয়াতের মধ্যে, 8-9 নং আয়াতের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, আর যারা তাদের সালাতের মধ্যে সালাতকে হেফাজত করে, সংরক্ষণ করে, ওই সমস্ত লোকগুলো সফল কাম মুমিন। ওরাও সফলতা অর্জন করে নিল, দুনিয়াও ওরা কল্যাণ পাবে, আখিরাতও এদের জন্য কল্যাণ রয়েছে। তারা দুনিয়াও সফল, আখিরাতও সফল। আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের সালাতকে হেফাজত করে, পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করে। আল্লাহ রসুলের কাছে 50 ওয়াক্ত সালাত দেওয়া হয়েছে। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত সালাত দেওয়া হয়েছে। এই 50 ওয়াক্ত সালাতকে আল্লাহ খাটো করে দিয়েছেন। তিনি বারবার আল্লাহর কাছে গিয়েছেন, আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য কমিয়ে 5 ওয়াক্ত করে দিয়েছেন। এই 5 ওয়াক্ত সালাত যারা সঠিকভাবে আদায় করবে, আল্লাহ রসুল বলেছেন তাদেরকে 50 ওয়াক্ত সালাতের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে 5 ওয়াক্ত সালাত সঠিকভাবে, সুন্দরভাবে, মনোযোগের সাথে আদায় করতে হবে এবং সেটাকে হেফাজত করতে হবে। আসরের সালাত ছুটে যাচ্ছে, আপনার বিশেষ কোনো কাজ নেই, বিশেষ কোনো কারণ নেই যেই কারণে আপনার সালাত ছুটে যাচ্ছে, যত কারণই থাকুক না কেন, যত অজুহাত থাকুক না কেন, সকল অজুহাতকে, সকল কাজগুলোকে বাদ করে দিয়ে, বাতিল করে দিয়ে আজানের ধ্বনি যখন শুনবে তখন সালাতের জন্য প্রস্তুতি নিতে হবে। এটাই মুমিনের কর্ম। তখন সালাতকে হেফাজত করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে সফল কাম মুমিন বলেছেন। আপনি যেখানে থাকেন, যেই জায়গায় আপনি কর্ম করেন, যেখানেই আপনার কাজ থাকুক না কেন, চাকরি করেন, আপনার সেই জায়গায় সালাত আদায় করার মতো পরিবেশ তৈরি করে নিতে হবে। আপনি ঈমান আনয়ন করার পরে গুরুত্বপূর্ণ এটাই হচ্ছে আপনার ইবাদত। এটা থেকে শুরু করে বাকি ইবাদতগুলো আপনার গ্রহণযোগ্যতা পাবে।
আর এইটা যদি ব্যতিক্রম হয় তাহলে আপনার ঈমান প্রথম যেটা এনেছেন ওটাও বাদ হয়ে যাবে, বাকি কর্মগুলো বাতিল হবে। তাহলে কেন আমরা এই সালাতকে অবহেলা করব? যে যে সেক্টরে থাকি না কেন, যে যেখানে কাজ করি না কেন, যে যেখানে দায়িত্বশীল হই না কেন, প্রত্যেকেই আমরা সালাতের প্রতি গুরুত্ব দিতে হবে। আমাদের সালাতকে হেফাজত করতে হবে। সন্তান সালাত পড়ে না ঘরের মধ্যে, মা বাবা সালাত আদায় করেছে, কিন্তু সন্তান কেন সালাত পড়লো না, কোন অবহেলার কারণে, তাকে জবাবদিহি করতে হবে, এমনকি তাকে বেত্রাঘাত পর্যন্ত করতে হবে। কিন্তু দুঃখজনক ব্যাপার, আমরা এই জায়গাটাই সুযোগ দিয়ে দেই। বাচ্চা ঘুমিয়ে আছে, খেলা করছে, মোবাইল ব্যবহার করছে, কিন্তু দেখা গেল তার সালাতের টাইম চলে যাচ্ছে। মা বাবা সুন্দর করে সালাত আদায় করেছে, সন্তানের সালাত ফরজ, সে সালাত আদায় না করে সে তার মতো চলছে, তাকে কিছুই বলা হচ্ছে না। স্কুলে না গেলে তাকে বেত্রাঘাত করা হয়, পড়াশোনা ঠিক মতো না করলে তাকে পানিশমেন্ট করা হয়, কিন্তু সালাতের জন্য তাকে প্রশ্ন করা হয় না, জিজ্ঞাসা করা হয় না, বলা হয় না কেন তুমি সালাত পড়লা না। এটা অত্যন্ত নিন্দনীয় একটা দুঃখজনক এবং জাহান্নামে যাওয়ার মতো একটা কারণ আমাদের। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সালাতের প্রতি আন্তরিক হন এবং সালাতকে হেফাজত করুন। দেখবেন নিঃসন্দেহে মহান রবের পক্ষ থেকে আমাদের উপর রহমত নাজিল হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আর যখন আমরা এটাকে অবহেলা করব, তুচ্ছ করব, আমরা এই সালাতের প্রতি অমনোযোগী হব, তখন আল্লাহর পক্ষ থেকে অবশ্যই আমাদের জন্য বিপদ নেমে আসবে, যেই বিপদ থেকে আমরা উদ্ধার হতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারা 110 নং আয়াতের মধ্যে ঘোষণা করে বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত আদায় করো, যাকাত প্রদান করো। তোমরা সালাত কায়েম করো, সালাত প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো। আল্লাহ নিজে নির্দেশনা দিয়েছেন, তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও। তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নির্দেশনা এসেছে, এই নির্দেশনা যদি বাস্তবায়ন না করি আমরা, তাহলে আমরা পাপিষ্ঠ হব। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। আর যেসব নেক আমল তোমরা নিজেদের জন্য আগে প্রেরণ করে থাকো, অর্থাৎ মরার আগে, মৃত্যুর আগে আগে যেই সমস্ত নেক আমলগুলো তোমরা করছো, এই সকল নেক আমলগুলো তোমরা তোমাদের রবের কাছে পেয়ে যাবে। কোথায় পাবো আমরা এগুলা? এই যে সালাত করবেন, এটা কে ফেরেশতারা লিখে রাখবে, আর এর সবগুলো কে দেবে? আল্লাহর কাছে পাবেন। আল্লাহ বলেছেন। যাকাত দিবেন, এর সব কে দিবে? কোথায় পাবেন? পরকালে আল্লাহর কাছে পাবেন। এখন কত মার্কস দিয়েছে আপনার জোহরের সালাতে, জুমার সালাতে, আপনি সেটা দেখতে পাচ্ছেন না।
কতগুলো সওয়াব আপনার জন্য লিপিবদ্ধ হয়েছে সেটা আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু সেদিন আপনাকে দেখানো হবে, আপনার রব সেদিন দিবেন। সেটাই আল্লাহ ঘোষণা করে বলেছেন। সূরা আল বাকারা 153 নং আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা সাহায্য প্রার্থনা করো সালাত এবং ধৈর্যের মাধ্যমে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং সালাতের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছেন। সুবহানাল্লাহ। আপনি ধৈর্যশীল, ধৈর্যের সাথে এবং সালাতের মাধ্যমে আপনার যে কোনো প্রকার সাহায্যের প্রয়োজন আপনি আপনার রবের কাছে চাইবেন। এটা আল্লাহ শিখিয়ে দিয়েছেন, এটা মোমেনরা করবে, ইমানদার লোকগুলো করবে। তাহলে আমরা যদি ইমানের পরিচয় দিয়ে থাকি, আমাদের ভিতরে যদি ইমান থেকে থাকে, আমাদের কাজ থাকবে যে কোনো বিষয়ের ক্ষেত্রে সাহায্যের জন্য আমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য চাই। সম্মানিত উপস্থিতি, তাহলে মোমেন ব্যক্তির কাজ হলো সালাত এবং ধৈর্যের মাধ্যমে তার রবের কাছে সাহায্য চাইবে। আমরা প্রতি রাকাত সালাতের মধ্যে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রতি রাকাত সালাতে, ফরজ, ওয়াজিব, সুন্নাত সকল সালাতে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি আর আপনার কাছে সাহায্য প্রার্থনা করি, আল্লাহর কাছে বলি। তো এটা অর্থাৎ আপনার যত সাহায্যের প্রয়োজন সব সাহায্য আমরা কার কাছে চাইবো? আল্লাহর কাছে। আর যত ইবাদত করব সব ইবাদত কার জন্য করব? আল্লাহর জন্য।